নমস্কার আসসালামু আলাইকুম আমরা রয়েছি পঞ্চকর জেলার ফুটিবাড়ি হাটে আপনাদেরকে জানানোর চেষ্টা করবে এই হাট থেকে আজকের বাজার দর কী ছিল আজকে উনিশে আগস্ট দু রোজ সোমবার আমরা জানি সোমবার শুক্রবার দুই দিন হাটটি বসে প্রচুর পরিমাণে শুকনো মরিচের আমদানি হয় আমরা দেখছি আজকে আমাদের মেসাজ ভাই ভাই টেডাস শাহানুর ভাই প্রচুর পরিমাণে মাল কিনছেন ভাই আসসালামু আলাইকুম এতগুলো মাল কিনছেন আজকে অর্ডার আছে আচ্ছা অনেকে রোদের কারণে উপরে পলিথিন দিয়ে যাতে ওজন না কমে আপনি তো দেন নাই যাতে যাতে আপনার লস নাই দেখেন এই যে আমাদের সানুর ভাই আসলেই কিন্তু উনি কোনো উপরে সামিনা দেয়নি পাশেই দেখেন আপনার আরো অন্যান্য পার্টি রয়েছে যারা সামিনা দিছে অনেক পার্টি রয়েছে আমরা যদি ওই দেখাই দেখেন এগুলো দেওয়া অর্থাৎ রোদে না না যায় ওজনটা কমে কিন্তু এই শানুর ভাই কিন্তু যে মালগুলো কিনে শুকনা কিনে প্লাস রোদে শুকাইলে শুকাক ভালো মালটি দেওয়ার চেষ্টা করতে যেন ফটকা বা কালার নষ্ট না হয়ে যায় তাই তো নাকি দর্শক আমরা শুনছিলাম ভাইয়ের কাছ থেকে তো আজকে কি রেটে কিনলেন ভাই এটা এই ব্যাংক নাম্বার সরকার অনুসারে দশা 6652 টাকা সর্বোচ্চ গেছে সেকা 800 টাকা এক নাম্বার টাকা আমরা দেখছি যে 800 টাকা পর্যন্ত গেছে এবং যে মরিসগুলো কিনছে ভেঙ্গে যাবে এই দেখেন আটলি ভেঙ্গে যাচ্ছে মস অবস্থা আপনাদের এতটাই শুকনা মরিস আমরা দেখছি এই ধরনের মরিস শুকনা মরিস কিনতেছেন পাশে এইটা কি মরিস ভাই এটা কি এটা ভালোটা আর আচ্ছা আচ্ছা সত্যি এইটা এইটা আরও ভালো আর এই যেটা এই যে মিক্স করতেছে গড় করতেছে এটা কী মনে

যে ভাই মাল আমরা স্বামীর ভাইয়ের কাছ থেকে নিচ্ছি আপনি কি চেষ্টা করতেছেন তো ভালো মাল দেওয়ার নাকি জি জি এই জন্য আপনার ব্যাপারে অনেকে আমার প্রশ্ন করে ভাই দর্শক চেষ্টা করবেন আমার যারা দর্শকরা রয়েছে ভালো মাল দেওয়ার হ্যাঁ আমি আপনার কাছে এতটুকুই আশা করবো তো যদি নতুন কেউ আসে দেওয়া যাবে সহজ দেওয়া যাবে দর্শক চাইলে আপনারা আসতে পারেন পঞ্চগড়ের ফুটকিবাড়ি থেকে আমরা আজকে দেখানোর চেষ্টা করলাম এই প্রতিনিয়ত উনি বাজারগুলো আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি যে কোনহাটের বাজার কেমন ছিল আপনাদের এই সময় সাথে রয়েছি আমরা আপনাদের সাথে রাখবেন ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আপনাদেরকে বাজারগুলো প্রতিদিনের বাজার প্রতিদিন জানানোর তো চাইলে আপনারা সামিলভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন আসসালামু আলাইকুম